করার দরকার নেই।
দাম করার দরকার নেই।
তো এদিকে নিয়ে এসে মিষ্টি, আজকে একটু মিষ্টি মুক্ত করাতেই হয়।
হ্যাঁ
ও দুটোই ভাগ করে দিয়েছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে।
ঝাল গুঁড়ো ঝাল
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
গুঁড়ো হ্যাঁ
তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই আর কি এখন এগারোটা প্রায় বাজতে যাই, কারণ আমি কাজের থেকে সাড়ে সাড়ে দশটায় বেরিয়েছিলাম।
হুম
তিরিশ মিনিট তো লাগে আসতে, জোরে চালালে কুড়ি মিনিটের মধ্যে হয়ে যায়।
তিন কিলো মাংস এনেছো?
তো যাই হোক, তোমার বাড়ি এসে এই মুখ হাতটা ধুয়ে এখন বসলাম। আর এখন দুটো ভাত খাবো, শুধু ভাত, মা কিছু করেনি।
তা সে তুমি ঠিক আছে, ওই গুঁড়ো ঝাল জিরে গুঁড়ো মশ হ্যাঁ বড় প্যাকেট নিয়ে এসো, বড় প্যাকেট নিয়ে এসো, পয়সা বাকি হয় করে দিয়ে এসো, বিকালবেলা দিলে হবে না।
তোমার খুব খিদে পেয়েছে আর কি। আর আজকে আমাদের বাড়িতে তোমার একটু রান্না বান্না একটু ভারী আছে, কারণ তোমার আজকে আজকে আমাদের ঘরে রিংটনের আর কি ঢালাই দেবে, মানে দেবে বলতে দিচ্ছে আর কি।
হুম
সকালে সকালে এসে গেছে সবাই, তো মেশিন টেশিন আর কি নিয়ে আসেনি, তোমার হাতেই সবাই করছে।
ও তুমি কারোর কাছে যদি পাও যদি এক দুশো টাকা হালাত করলে একটু মিষ্টি নিয়ে এসো দিদি।
তো যাই হোক, তার মধ্যে নাকি মা বলছিল কারেন্ট চলে গেছে, জলের দরকার।
ও
তো সেই জল তুলতে তুলতে আর কি হয়ে গেছে, কারণ সবাই যে পরিমাণে মিস্ত্রি লাগবে সেইভাবেই কাজ আর কি শুরু হয়েছে।
এসো
তার মধ্যে জল তোলার ওই জন্য সবাই মিলে সাহায্য করছিলো আর কি। তো যাই হোক, আবার কারেন্ট চলে এসছে।
ও না এসো এসো,
তো এখন আমি মাকে বলছি তাড়াতাড়ি তুমি দুটো ভাত দাও, খেয়ে নিই, তারপরে আর বাদ বাকি যা কাজ আছে সেগুলো করে নিচ্ছে আর কি।
টমেটো নিয়ে এসো, ধান নিয়ে এসো,
বাবা গেলো বাজারে, দেখি কি বাজার করে আনে,
দুশো দুশো বলছি,
ধান আনতে এসো।
যা রানো
দেখা যাক। যেহেতু ওরা আট নজন, আমরা বাড়িতে সবাই আছি, এত লোকের রান্না।
লাগবে না, ওইটা দু তিনটে আছে, ওটি হয়ে যাবে।
তো যাই হোক, চলো আমার দাও দুটো ভাত মা, এক মিনিট দাও, এক মিনিট।
হাত পা আছে,
কাকু টিফিন নিয়ে এসেছিলাম, আমি খাইনি, চলে এসেছি।
হাত পা আছে, দুটো নিয়ে পেড়ে নিয়ে
তাই তুমি সেই যখন লুচি করবা না, তাহলে আমার বলা উচিত, আমার লাগার জন্য না, তাহলে আমি এগারোটা পর্যন্ত কাজ করে চলে আসতাম।
লাগবে কে লাগবে না, তুই চুপ কর।
আর চুপ কর, আমার তাড়াতাড়ি বলছে তাড়াতাড়ি আয়, ওদের সকালে টিফিন দেবো, লুচি তরকারি করি, আমার বলছে।
তোর তো মুড়ি টুড়ি মাখাতে গেলে মানুষের দরকার হবে না।
ও বাবা, তা আমি বললাম, বলছিল মুড়ি মাখানো দেবে, তা আমি দেখো কি করবো না করবো, প্রতিদিন তো মুড়ি প্রায় দেওয়া হয়।
হ্যাঁ আমি ওদিকে
তো মা এখন একা হাতে করতে পারছে না, কারণ হলো আজকে যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, তার মধ্যে আবার তোমার সে তো কারণ শুনলাম, আর তার মধ্যে কালকে সোমবার করবে মারা, আজকে যেহেতু রবিবার, তো মাদের আবার নিরামিষ রান্না আগে আগে নিরামিষ রান্না করেছে মা আর ভাইয়ের জন্য, আবার ধরো আমাদের সব আমিষের রান্না হবে আর কি।
কারেন্ট চলে গেছিলো, জলপতি হয়েছে,
তার জন্যই মা বলে তাহলে আর লুচি টুচি করার দরকার নেই, মুড়ি মেখে দিই। তো এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি আমি, নিয়ে এখন ওই যে একটু হাতাহাতি কাজ করে দিই। তো এই বাবা এদিকে বাজার করে নিয়ে এসছে, তো ওইদিকে আদা রসুন, এই তোর খাওয়াই রসুন ছাড় বসে বসে কাজের কাজ দেবে এখনই। আর এদিকে টমেটো, তারপর যাবতীয় মশলা যেগুলো মা আর কি ফোনে জোরে জোরে বলছিল, বাবা না যা বলে দেয় এবার পরে গিয়ে ভুলে যায়, ওই জন্য কি আনবে না আনবে আবার জিজ্ঞেস করে দিত, আবার ফোন করে করে। এদিকে মুড়ি আছে, মুড়ি মাখিয়ে দিতে হবে, চানাচুর, ডাল, এই এই চাল কেন
আমি দিতে দিয়েছি ওসব
বাড়ির চাল
ও ফুটলে
জলটা মতো
তাহলে একবেলা খেতে ইয়ে চাল এর মধ্যে পড়ে গেছে, ব্যাগে ছিদ্র না তো।
ও হয়ে যাচ্ছে প্যাকেটে পড়ে সরি
বাবা এবার চালটা বলছে না একদম ভালো আনেনি,
হুম হুম
না ঠিক আছে।
আমি এইরকম চালের কথাই বলি, কিন্তু বাবা সেই একদম সরু চাল নিয়ে এসেছে, কিন্তু চালটা ঠিক ভালো না এবারে ধোয়ার জন্য। ওই দেখো কত বড় চেলা একটা, ওরে মা গো, কালা কালো চেলা।
কিসে
ঘরের দিকে যাচ্ছে, বাগানের দিকে যে আর কত কি আছে তা ঠিক নেই, কিছু আমি হাতের কাছে পাচ্ছি না। চলে গেল ঘরের দিকে। মা ঘরের দিকে চলে যাচ্ছে, বলো। কালো চেলা, কালো কালো। বাবারে তোমার এ তো বড় কড়াই না বের করলে হবে না মা।
তো এদিকে আমি মাংসটা কেটে নিয়ে এখন আর কি আলু পেঁয়াজ লঙ্কা এসবগুলো কাটছি। আর এইদিকে বাবা আর কি চাল কুমড়ো গাছের ডাঁটা কাটছে, রান্না হবে যেহেতু চিংড়ি মাছ নিয়ে এসছে। তো এগুলো আর কি আমি ভিডিও অবশ্য করিনি, মানুই করেছে, কারণ আমি ওই দিকে কাজ করতে গেলে এদিকে কখন করব। তো ওদিকে ফোনটা নিয়ে বলছে আমাকে দাও, আমি ভিডিও করছি আর কি। তো যাই হোক, চাল কুমড়ো তো এখনও হয়নি, কিন্তু ডাঁটাগুলো অনেকটাই প্রায় মোটা মোটা হয়েছে। তো বাবা বলছে কিছু কিছু কেটে কেটে একটু খেতে হয়, না হলে গাছ বাড়ে না আর কি। তো যাই হোক, সেই জন্য আর কাটা হচ্ছে। আর এদিকটাও এই ভিডিওটাও মানু করে এসছে। আমি ওকে বলেছিলাম যে তুমি যদি পারো তা করে এসো। তো অনেকটা বলতে গেলে মানুর হাত সোজা হয়েছে, করে টুকটাক। এদিকে এখন এই সিঁড়ির দিকে কাজ চলছে, আর বাদ বাকি কিছুই করিনি, শুধু জাস্ট এইটুকু ভিডিও করেই চলে এসছে। বলছে দেখো ভিডিও হয়ে গেছে।
তো এদিকে দেখো, এদিকে একটা তরকারি বসিয়ে দিচ্ছি তোমার এই যে ট্যাংরা মাছ আর কি, বাবা নিয়ে এসেছিলো অল্প করেই। তো এটা আর কি বাড়ির জন্য বলতে গেলে একদম অল্প দেখো মাছ। আর এদিকে এটা ওই মাছটা ততক্ষণ বসানো হোক। আর এদিকে দেখো তোমার আলু ভাজা হয়ে গেছে মাংসের জন্য। আর এদিকে এই যে তোমার এইখানটার অবস্থা দেখো, মা এদিকে বাটা কোটাগুলো করে নিয়েছে। আমি এই যে পেঁয়াজ লঙ্কা সব টমেটো যা যা লাগে সবগুলো কেটে নিয়েছি। আর ওদিকে ওইখানে বসে বসে ওই যে এখন চাল কুমড়োর ডাঁটাগুলো আর কি কাটছি। আর ওইদিকে বাইরে ভাত হচ্ছে, তো ভাতটা হয়ে গেলেই মাংসটা বসিয়ে দেবো। ততক্ষণ এটা করে নিই, এটা বসিয়ে দিই আর কি। বলো। হ্যাঁ ভাত হয়ে গেছে, তাই নামি না ভাতটা। তো এদিকে এখন আমি উঠে চলে আসলাম এই উনুনের দিকে আর কি, রান্না করব, মাংসটা বসাবো। তো এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ লঙ্কাও দেওয়া হয়ে গেছে। তো দেখি মাংসটা করলে আপাতত উনুনে হয়ে যাবে। আর মাকে বললাম গ্যাসে ওই চাল কুমড়ো ডাঁটাটা বসিয়ে দিতে, নাহলে দেরি হয়ে যাবে। অলরেডি আর কটা বাজে জানো এখন? বাবা দুটো বাজতে যায়, কি সর্বনাশ। হাঁড়ি বসিয়ে দিয়েছি, কারণ হাঁড়িটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর অত বড় কড়াই আমাদের আবার আছে, কিন্তু দেখা যাচ্ছে আরো বড় বড্ড বড় বেশি কড়া আর কি। তো ওই জন্য এই হাঁড়িতেই না মাংস তাড়াতাড়ি হয়ে যাবে বেশ, তো এই জন্য হাঁড়িতেই বসিয়ে দিলাম।
তো এইদিকে দেখো এই যে হাঁড়ির মধ্যে এখন মাংস ভালো করে কষানো হচ্ছে। তো এই না হাঁড়ির মধ্যে মাংস কষাতে কষাতে এমনি সিদ্ধ হয়ে যাবে, লাস্টে গরম জল দিলে ব্যাস, বেশি জল লাগবে না।
তো মিস্ত্রি তো গন্ডগোল চলতেছে,
তো এদিকে মাংসে এই যে জল দিয়ে দেখো ঢাকা দেওয়া হয়েছে, একটু পরিমাণ মতো জল দেওয়া হয়েছে, দিয়ে এবার শুধু উনুনটা একটু ভালোভাবে জ্বললে হয়।
ওই মোটর চালাচ্ছে।
আর এদিকে কত বাসন দেখো,
হ্যাঁ,
জানি না মা এখন এগুলো সব মাজা মাজা করবে সব।
একটু জল দিতে পারো না?
তো এদিকে দেখি যাই স্নান করে আসি। আর এদিকে সকাল থেকে বেশ ভালোই রোদ্দুর ছিল, মানে মেঘ করেছিল অবশ্য, কিন্তু রোদ্দুর ছিল। এখন দেখছি আস্তে আস্তে মেঘ হয়ে আসছে। তো আমি বলছি সেই যখন ঢালাই আমাদের হচ্ছে, তা আজকে একটুখানি যা করে মানে বৃষ্টিতে না হয় আর কি। মা বলছে খুব ভালো হবে, প্রায় হয়ে এসছে বলো মা কাজ, আর কিছুক্ষণ বাকি, বেশি নেই।
হুম, শেষ হয় কত ওটা আমি হাঁকা চালা বাতায় মিথ্যে মেরে এত সময় কাজ করে
হ্যাঁ কষ্ট হয়ে যাচ্ছে না এখন, ওই জন্য এখন চিল্লি চিল্লি সব কাজ করছে আর কি।
তবে আমার
তো এইদিকে স্নান করতে যাওয়া বললাম, তো যাওয়া হলো না। ভাই এদিকে ভাত খেতে এসছে, আর এইখানটা পুরো মুছে নেওয়া হলো। তো মা বললো পরে যাস, আমি একটুখানি ওই মানে ভাত টাতগুলো সবগুলো কোথায় কি সবগুলো গুছিয়ে দিই, মা ততক্ষণ খেতে দেবে, তারপরে আমি যাবো স্নান করতে। এই যাবো যাবো যাওয়া দাও এদিকে আমার কাছে ওগুলো দাও, একটা পাত্রের মধ্যে তুলে দিয়ে দাও, না ওইটা ধরে দেবা,
হ্যাঁ,
বের করো দেখি। এই কি করো বলো তো দেখি, আর কাজের কথা বলো না, বসার সময় মাথায় হাত দেয় না, বসার সময় পাচ্ছি না আমি।
তো পয়সা দিয়ে দাও তুমি।
পয়সা তলায় রয়েছে।
তাই এই হ্যাঁ এই হয়ে যাবে ওখানে,
একটুখানি এগিয়ে যাবে।
আমি তাই বলছি এখানে ঠিক করে বসিয়ে দাও, হয়ে যাবে ওখানে, কারণ তো নাহলে আবার এক পাঁচজন বসো, আবার বসে থাকো, অনেক ঝামেলা। তোমার খাওয়া মানে খিদের টাইম এখন যেহেতু। ও মা তুমি আবার আমার পাশে বসো কেন?
হুম
এই না ধরো মা,
হুম
হয়েছে তো মার সাথে কেন তাহলে? তো এদিকে নিয়ে এসে মিষ্টি, আজকে একটু মিষ্টি মুক্ত করাতেই হয়।
হ্যাঁ,
ও দুটোই ভাগ করে দিয়েছে একটু, হ্যাঁ পাত্রে না খেলে এর থেকে ঝুলে দিয়ে দিন তোদের ভালো হবে। বাবা মিষ্টি চ্যাটপ্যাট চ্যাটপ্যাট চ্যাটপ্যাট।
ও রাখো দেখি। তো যাই দেখি চটপট গুছিয়ে দিই মার হাতে হাতে। ও বাবা তখন তো ডাকছে তোমার, দিকে এসো। তো এদিকে মাংসটা দেখি আমি একটু ওই গেল, দেখেছো সেই আবার ছড়াটা লেগে গেল তেলের মধ্যে।
আমি আর মনে করতে পারছি না।
তো মাংসের কালারটা দেখো শুধু, দাঁড়া খুন্তিটা সরিয়ে দিই। ও ইয়ে দাও মা, এটা হাতা দাও মা, এটা হাতা দাও। আর কোন গামলিতে তুলবো সেটা দাও।
এটা তুলবে, এটা তুলবে।
এই ইয়ে যে কটা লাগে সে কটা বের করো,
অত বড় না, অত বড় না, মাঝারি, এটা মাঝারি সাইজ, মাঝারি সাইজের হবে।
ছোট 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 দেখে দেখো মানুষ জল খাবে সেভাবে বের করো। তো এদিকে দেখো ট্যাংরা মাছের ঝাল, তো এটা তো বাড়ির জন্য। আর এদিকে যেহেতু অল্প মাছ তো ওই জন্য কাকে দেবো না দেবো বাবা তো জানে না যে মিস্ত্রি আসবে বলে, ওই জন্য। তো যাই হোক এদিকে
আর চামচগুলো কই? হুম, চামচই তো দেখছি না।
ওই তো চায়ের মধ্যে কি ওটা ডাব্বু।
চায়ের মতো একটা ডাব।
আর এদিকে এই যে, তো এদিকে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছি। তোমার আর কি মিস্ত্রিদের খাওয়া দাওয়ার পরপরই আমরাও খেয়ে নিয়েছি, কারণ এখন কটা বাজে জানো? এই যে দাঁড়াও, চারটে বত্রিশ এখন। তো এই খেয়েছি পাঁচ মিনিট মতো হয়েছে আমি খেয়ে শুয়েছি, কারণ না শুলে না সে সকালে উঠে কাজের ওখান থেকে বসে আমি আর বসে থেকে এখানে বাড়ি এসে এক সেকেন্ডও বলতে গেলে রেস্ট নিইনি, এসেই কাজে লেগে পড়েছি। জানি না ফ্যানের আওয়াজ হচ্ছে কতটা শুনতে পাচ্ছ। আর এদিকে মিস্ত্রিরা খেয়ে এখন ওরা আবার কাজে লেগে পড়েছে, এখনো বাকি আছে খানিকটা আর কি। তো যাই হোক ওইদিকে আমি যাইনি, কারণ ওইদিকে অনেকজন সবাই মিলে কাজ বাজ করছে, তো করা হয়ে গেলে তারপরে দেখবো, পরে দেখি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা। আর দেখি আমি একটু ঘুমিয়ে নিই, মানু ঘুমিয়ে পড়েছে। তো চলো টাটা।